ভগবান হনুমানের ভিডিও তৈরি করার পরে বা লেকচার দেওয়ার পরে দুই একজন অবশ্য দাবি করেছেন, মহারাজজি এমন কোনো একটি মন্ত্র দিন যার কারণে বা যে মন্ত্র পাঠে বা সেই মন্ত্র জপতপের দ্বারা অনায়াসে ধন সম্পত্তি অর্থ লাভ করতে পারে। তো সেখানে গিয়ে বেশ কয়েকদিন ধরে বা আগের থেকেও একজন আমার পেছনে লেগেই আছেন। তা তিনি সেখানে রিপ্লাইতে বলছেন যে গুরুজি বা মহারাজজির মন্ত্র মানেই হচ্ছে ড্যাশ ড্যাশ ড্যাশ। দেখুন, আপনি লিখেছেন, বেশ ভালো লেগেছে, আমার হাসি লেগেছে, কমেন্টটি খুব মজাদার কমেন্ট। কিন্তু এখানে একটা দুঃখের বিষয় আছে, সুখের বিষয় একটি আছে। সুখের বিষয় হচ্ছে আমি আর এখন ড্যাশ ড্যাশ করব না, এখন সত্যিকার অর্থে এমন একটি মন্ত্র দেব। অবশ্য অনেকেই জানেন আজকাল টেকনোলজিক্যাল দুনিয়াতে খোঁজখবর রাখলে পেয়েও যাবেন, কিন্তু আমি একটা মন্ত্র প্রকাশ করতেই চলছি, সেটা হচ্ছে দারিদ্রতা নাশক, জুয়া বা লটারিতে অর্থ প্রদায়ক, হ্যাঁ, ধনদায়ী kuber Mantra. এই kuber Mantra বা কুবেরের নাম শুনলেই কিন্তু এক অদ্ভুত টাকার গন্ধ পাওয়া যায়, ধন সম্পত্তি স্বর্ণালঙ্কারের গন্ধ পাওয়া যায়। তো সেই মন্ত্র আমি প্রকাশ করতে চলেছি। তার আগেই আমি বলবো যে দেখুন, আপনি যে বলেছেন যে গুরুজির বা Mahakaal Swamiji মহারাজের মন্ত্র মানেই ড্যাশ ড্যাশ, সে আপনি তাচ্ছিল্য করে বলুন, ঘৃণা করে বলুন, বা মজা করে বলুন, বা ভালোবাসার ছলে বলুন, যেটাই বলুন না কেন, কথাটা কিন্তু আপনার কমেন্টটা এক প্রকারের সত্য। আমি ড্যাশ ড্যাশই বলি, কারণ ওই ড্যাশ আপনাকে পূরণ করতে গেলে একটা গাইডের কাছে যেতে হবে। আমি এখানে মন্ত্র প্রয়োগ করলে বা প্রকাশ করলেই কিন্তু সব কিছু সমাধান হয়ে যাবে না। আপনারা অনায়াসে সহজেই অনেক কিছু পেতে চান, এখানেই সবথেকে বড় বিভ্রাট ঘটছে, দুর্ঘটনা ঘটছে। সহজে কোনো কিছু প্রাপ্ত হওয়ার জন্য যারা চেষ্টা করছেন, আপনারা নিজেদের জীবনকেই পর্যবেক্ষণ করুন, আপনারা প্রমাণ পেয়ে যাবেন। আমাকে বাজে কথা বলার প্রয়োজন হবে না। যাই হোক, আমরা আজকে kuber Mantra নিয়ে কথা বলবো। সেই কুবের মন্ত্রটি জানবার আগে কুবের সম্পর্কে আগে জানাটা আবশ্যক। কুবের হচ্ছে ধন সম্পদের দেবতা বা ধন সম্পদের মালিক বলা যায়, তথা এই বিশ্ব ব্রহ্মাণ্ড যে ধন সম্পত্তি স্বর্ণ অলঙ্কার থেকে শুরু করে যা কিছু আছে, মোটামুটি ঐশ্বর্যের তিনি দেবতা। তাকে মালিকানা দেওয়া হয়েছে, ভগবান শিবশঙ্কর তাকে মালিকানা দিয়েছেন, সেই সূত্রে তিনি সমগ্র ধন সম্পত্তির মালিক। সুতরাং ধন সম্পত্তি সম্পর্কে যদি আমাদের কোনো চাওয়া পাওয়া থাকে, তাহলে কুবেরকে যদি আমরা প্রার্থনা করি, সাধনা করি বা তার মন্ত্র বীজ আদি জপ তপ করি, তাহলে অনায়াসে আমরা কিছু পেতে পারি। খুব সহজ কথা। তো যাই হোক, এই কুবের শব্দের অর্থটা এক প্রকারের অজানা, তবুও ক্রমান্বয়ে ইতিহাস অনুসারে যেভাবে আসছে বা বানানের সাপেক্ষে যেভাবে আসছে, সেটা হচ্ছে কুবের কথাটির অর্থ হচ্ছে বিকৃত বা অসুস্থ আকৃতির, মানে দেখতে সুন্দর নয়, মোটা ফোটা, ফ্যাটি ফ্যাটি এরকম টাইপের আর কি। তো যাই হোক, তার আবার তিনখানা মাথা, তিনখানা পা, আটখানা দাঁত, দুখানা দাঁত বেরিয়ে আছে। শাস্ত্রে এইভাবে বর্ণনা করা হয়েছে। শাস্ত্র মানে অথর্ববেদ থেকে শুরু করে মনুস্মৃতি, শতব্রাহ্মণ এবং মহাভারত, রামায়ণ, বিভিন্ন স্থানে কিন্তু এই কুবেরের বিশ্লেষণ এসছে। এই কুবেরের গাথা বা কাহিনী বা ঘটনা প্রবাহ ক্রমান্বয়ে চলে এসছে বা লেখা রয়েছে। আমরা যদি প্রাচীন ইতিহাসের দিকে তাকাই এই কুবেরকে, মানে একেবারে প্র্যাকটিক্যাল যে কবে থেকেই আসলে ইহার স্ট্যাচু, মূর্তি বা পূজা পাঠ শুরু হয়েছে। ইহার স্ট্যাচু যদি আমরা লক্ষ্য করি, অর্থাৎ মূর্তি, ব্রোঞ্জ মূর্তি কোথাও কোথাও পাথরের মূর্তি, কোথাও খোদিত, বিভিন্নভাবে রয়েছে। আমরা মাথুরা মিউজিয়াম দেখি, তাহলে প্রথম শতকের কথা, সেখানে কুবের সি প্রতিষ্ঠিত রয়েছে। আমরা যদি একাদশ শতকের কথা বলি, তাহলে কর্ণাটকে কিন্তু এই কুবেরের মূর্তি পাওয়া যায়। আমরা San Antonio Museum of Art যদি আমরা এটা লক্ষ্য করি, তাহলে দশম শতাব্দীর কথা, সেখানে কিন্তু মূর্তি পাওয়া যায় এই কুবেরের বা রয়েছে। আমরা ব্রিটিশ মিউজিয়ামে যদি লক্ষ্য করি, সেখানেও কিন্তু দেখা যায় যে মহিপাল প্রথম রাজত্বের 43তম বছরে, অর্থাৎ 1043 খ্রিস্টাব্দে একটা ব্রোঞ্জ মূর্তি উৎসর্গ করা হয়েছিল। সেখানে একাধিক মাতৃকা দেবী রয়েছে এবং একদিকে কুবের মূর্তি, একদিকে গণেশ মূর্তি। বোঝাই যাচ্ছে যে সুপ্রাচীন কাল থেকে এই কুবের মূর্তি প্রচলিত, অর্থাৎ তার পূজা পাঠ জপ তপাদি হয়েছে কিন্তু। সুতরাং ইতিহাস, ঐতিহাসিক সিদ্ধান্ত অনুসারে ব্রোঞ্জ যুগ যদি বলা যায় বা তাম্রযুগ, প্রস্তর যুগ, যেটাই বলুন না কেন, সেখানে কিন্তু কুবেরের একটা আধিপত্য দেখতে পাওয়া যাচ্ছে। অথর্ববেদে কুবেরকে কিন্তু এক ভয়ানক আত্মার প্রতিনিধি বা প্রধান বলা হয়েছে। আবার এই কুবেরকে বুদ্ধ দর্শনে কিন্তু বলা হয়েছে পবিত্রতার প্রতীক, শুধুই ধন সম্পত্তির প্রতীক বা ধন সম্পত্তির রাজা এটা বলা হয়নি। এক ঐশ্বরিক শক্তিও বলা হয়েছে, আধ্যাত্মিক শক্তিও বলা হয়েছে এই কুবের শব্দের অর্থে, বা কুবের দেবতাকে বলা হয়েছে প্রজ্ঞা, সমৃদ্ধি, সমবেদনা স্বরূপ। যেটাই বলুন, কেন বলা হয়েছে? বুদ্ধ দর্শনে ওম মণি পদ্মে হুম, এখানে বুদ্ধ দর্শনে এসেছে প্রজ্ঞা, সমবেদনা এবং ঐশ্বরিক শক্তি, আধ্যাত্মিক শক্তির প্রতীক রূপে ভাবা যাচ্ছে। সুতরাং এখানে আরও একটি যৌগিক ফর্মুলা রয়েছে, আমি পৌরাণিক কাহিনীতে যাব বা এই মন্ত্রটি অবশ্যই বলবো আমি, একটু ধৈর্য ধরে থাকতে হবে, তার আগে কিন্তু এই প্রসেস প্রক্রিয়া জানতে হবে।
সর্বজন সমাদৃত বা সর্বজন গ্রাহ্য বা সম্প্রচারিত যেটা আছে সেটা আমি আগে বলছি। আমি যে গ্রন্থ থেকে উল্লেখ করব বা আমি ব্যক্তিগত যে মন্ত্রটি বলবো তার সঙ্গে সামান্য পার্থক্য আছে, যার যেটা গ্রহণযোগ্য মনে হয় সেটা গ্রহণ করবে। তো প্রথম যেটা সর্বজন সমাদৃত বা সর্বক্ষেত্রে সম্প্রচারিত সেটা আমি বলছি। ওম শ্রীং হ্রিং ক্লিং শ্রীং ক্লিং বিত্তেশ্বরায় নমঃ। ক্লিয়ার? তাহলে আমরা পেলাম ওম শ্রীং হ্রিং ক্লিং শ্রীং ক্লিং বিত্তেশ্বরায় নমঃ। এখন এটা হচ্ছে সম্প্রচারিত, সর্বজন গ্রাহ্য। এবার আমি যে তন্ত্রগ্রন্থ থেকে উল্লেখ করব সেখানে এইভাবেই লিখিত আছে, কিন্তু মুশকিলটা হচ্ছে অনেক সময় প্রিন্টিংয়ের মিস্টেক থাকে। তবে এই যে তন্ত্রগ্রন্থ যিনি লেখক তিনি কালেকশন করেছেন তার সারা জীবনের সময় কর্মপ্রচেষ্টা দিয়ে বিভিন্ন স্থানে গিয়ে ভারতবর্ষের সমতল থেকে হিমালয় পর্যন্ত, টিবেট এরিয়া পর্যন্ত বিভিন্ন বড় বড় মহাপুরুষ সাধকদের সাথে সঙ্গ করে তিনি এই বিভিন্ন মন্ত্র আবিষ্কার করেছিলেন। তো সেখানে উদ্ধৃত আছে, সেটাই বলছি। ওম শ্রীং ওম হ্লিম শ্রীং ক্লিং শ্রীং ক্লিং বিত্তেশ্বরায় নমঃ। তাহলে আমরা এখানে কুবের মন্ত্রের দুই ধরনের কিন্তু মন্ত্র পেলাম। এখানে পার্থক্য আছে হ্রিং আর হ্রিম। এই প্রত্যেক বীজের কিন্তু অধিপতি দেবতা আছে, সুতরাং সে সাপেক্ষে কিন্তু হ্লিম আর হ্রিম পার্থক্য আছে। তো যাই হোক, এখন এই মন্ত্রবীজ আপনাকে ঠিকঠাকভাবে উচ্চারণ করতে হবে, উচ্চারণ ঠিকঠাক হতে হবে। এখানে সংস্কৃতে উচ্চারণের কিছু পার্থক্য আছে, সাধারণ মানুষ যেভাবে করেন সেভাবে নয়। আমি এখানে সাধারণ মানুষ যাতে বুঝতে পারে সেভাবে করেছি। যেমন ধরুন হ্রিং, এই হ্রিং যে বীজটি আমি উচ্চারণ করলাম এটা অ্যাকচুয়ালি হবে হরিণ। যেমন মহাসরস্বতী বীজ আছে, সেটা কি ওইং আমরা এটা বলি, এটাকে অ্যাকচুয়ালি উচ্চারণ হয় আয়াম। বোঝা গেছে ফারাক? এটা আপনাদেরকে জেনে নিতে হবে। ওই যে ড্যাশ ড্যাশ এত সহজ জিনিস নয়। তা যাই হোক, তাহলে আমরা যদি এই মন্ত্রবীজ জপ করি কতবার? 1,25,000 বার। এই কুবের মন্ত্রকে জপ করতে বলেছেন সর্বজন গ্রাহ্য যেটা, সেটা বলছেন 108 বার 21 দিন ধরে।
তাহলে মন্ত্র সিদ্ধ হবে, আপনি ধন সম্পত্তি টাকা পয়সা লাভ করতে পারবেন। কিন্তু আমি যে তথ্য দিচ্ছি সেটা হচ্ছে 1,25,000 বার জপ করতে হবে। এবং কোথাও কেউ বলেছেন উত্তরমুখী, কোথাও কেউ বলেছেন দক্ষিণমুখী, ফারাক হচ্ছে এটাই। এবার কেউ বলেছেন পূর্বমুখী হয়ে। তো যাই হোক, আপনার যেদিকে মুখ করে বসতে ইচ্ছে করে বসবেন, তবে আমি বলবো উত্তর এবং পূর্বমুখী, কারণ কুবেরকে বলা হচ্ছে উত্তর দিকের দিকপাল, সুতরাং আপনি উত্তরমুখী হয়ে বসলে বেটার হবে। এখন কোথায় বসবেন? একটা নির্দিষ্ট আসন লাগবে, সেই আসনের উপরে বসতে হবে। কি আসনে বসবেন? যে কোনো একটা যোগাসনে বসবেন। কোথায় বসবেন? যেখানে আপনি বসবেন সেখানে যেন কুবেরের চিত্রপট থাকে এবং শিবের একটা চিত্রপট থাকে, কেউ কেউ বলছেন, কারণ শিবের কাছ থেকে, ভগবান শিবের কাছ থেকে বিশেষ বর প্রাপ্ত হওয়া জিনিস, ফলেই ভগবান শিবকে কাছেই রাখতেই হবে। কুবের মুদ্রা অনুসারে আপনাকে জপ করতে হবে। যে মালাতে জপ করবেন 108টি পুঁতি থাকে যেন, অর্থাৎ 108টি গুটিকা। বাস এইভাবে আপনাকে 1,25,000 বার জপ করতে হবে। সুনির্দিষ্ট সংখ্যার সাপেক্ষে আপনাকে এটা করতে হবে। যাই হোক, যদি আপনি চক্রা অনুসারে করেন ওই 21 দিনে, তাহলে সেটাকে ডিভাইড করে নিন, প্রত্যেক দিন কীরকম সংখ্যায় আসছে সেটাকে আপনাকে করে নিতে হবে। আপনি যদি 3 দিন এটা কমপ্লিট করতে চান, করতে পারেন 1,25,000 বার, সেটা আপনি আরও একটু সময় নিতে পারেন, এরকমভাবে ক্রমান্বয়ে যেতে পারেন। এবার এখানে আপনাকে করতে হবে কি, যে এগুলো একটা স্বাভাবিক প্রক্রিয়া। এবার আপনি যখন জব করছেন তখন কিন্তু ধ্যান ঠিকঠাক যেন হয়, অর্থাৎ আপনার ভাব এবং ভক্তি এবং বিশ্বাস ঠিকঠাক জায়গায় থাকে। যদি সেটা না থাকে তাহলে কিন্তু মন্ত্রবীজ সার্থক বা ফলাফল লাভ করে না ঠিকঠাক। সুতরাং এই যে স্বাভাবিক কিছু প্রসিডিওর বা প্রক্রিয়া, এটাকে মেনটেন করে যদি আপনি জব করেন তখন সেই মন্ত্রবীজের যে ফলাফল সেটা কাজ করতে থাকে বা প্রকাশিত হয়। কেন বলছি? কারণ প্রত্যেকটি বীজের ভেতরে যে শক্তি লুকায়িত থাকে সেটা অ্যাকচুয়ালি দেবতাদের শক্তি। এই প্রত্যেকটি বীজ মন্ত্রের বা এই বীজের কিন্তু দেবতা রয়েছে। যদি আমরা প্রথমে শুরু করি ওম, এই ওম শব্দটা কেন বলা হচ্ছে, এই অর্থ মন্ত্রার্থ আপনাকে জানতে হবে, ধ্যান রহস্য জানতে হবে, ছন্দবীজ জানতে হবে। আপনাকে একটা সুনির্দিষ্ট ছন্দে আপনাকে এটা জপ করতে হবে, মন্ত্র অর্থ জানতে হবে এবং মন্ত্র অর্থ চিন্তা করতে হবে। যেমন ওম, এই ওম শব্দটি হচ্ছে এমন একটি ধ্বনি, মহাবিশ্বের মহাজাগতিক ধ্বনি। এই ধ্বনির ভেতরেই লুক্কায়িত রয়েছে সমগ্র শক্তি।
এই শক্তি ইনক্লুড হয়েছে। এক প্রকার মন্ত্রের সেতু বলা হয় এই প্রণবকে বা ওমকারকে বা ওম। এরপরে দেখুন যুক্ত হচ্ছে শ্রীং। শ্রীং আসলে লক্ষ্মী বীজ। তো লক্ষ্মী বীজ কিসের প্রতীক? অনেকে জানেন ধন সম্পত্তি ইত্যাদির প্রতীক, কিন্তু আরেকটু মজার ব্যাপার বলছি, আত্মসমর্পণের প্রতীক। অর্থাৎ আপনি যখন জপ করছেন, তপ করছেন বা সাধনা করছেন, তখন আপনাকে আত্মসমর্পণের ভাব রাখতে হবে। এবং আপনি যে এই মন্ত্রের দ্বারা শুধু দেখুন, কুবেরের মন্ত্র মানে ধন সম্পত্তি সবাই জানে, অথচ এখানে প্রেম ভক্তির কথা বলা হচ্ছে। শ্রীং বীজটি যদি লুক্কায়িত থাকে তাহলে সেখানে প্রেম ভক্তি আত্মসমর্পণের কথা বলা হচ্ছে। এই যে হ্রিং বীজের কথা বলা হয়েছে, এটা হচ্ছে দেবী দুর্গা বা শক্তির প্রতীক বা ভুবনেশ্বরীর বীজ মন্ত্র। এটা কি হচ্ছে? বৈদ্যুতিক শক্তির প্রতীক, তড়িৎ শক্তির প্রতীক, এবং এই বীজটি প্রাণের শক্তিকে উজ্জীবিত করে। তাহলে ভাবতেই পারছেন যে প্রত্যেকটি বীজের রহস্য রয়েছে। এখন আমি এতটা আর এক্সপ্লেইন করছি না, যারা অ্যাকচুয়ালি মন্ত্রতন্ত্র চেয়েছিলেন আমি ড্যাশ ড্যাশ বলে যাই, এবার বাকিটা আপনারা বুঝে নেবেন ড্যাশ ড্যাশ অর্থটা কী। এবার আপনার কাছে আরও পরিষ্কার হয়ে যাবে, আপনাদের কাছে পরিষ্কার হয়ে যাবে। সেজন্য আমি বলবো যে এখানে আমরা যেভাবে ভিজুয়ালাইজ করছি, মন্ত্রের ক্ষেত্রেও কিন্তু আপনাকে ভিজুয়ালাইজ করতে হবে। যখন আপনি জপ তপ করছেন তখন আপনাকে ওই মন্ত্রের অর্থ জেনে ওখানে কাল্পনিক অর্থাৎ কল্পনাপ্রবণ হয়ে গিয়ে ইমাজিনেশনের ভেতরে গিয়ে আপনাকে ওখানে ভিজুয়ালাইজ করতে হবে আপনি কি চিন্তা করছেন। কুবেরকে চিন্তা করতে হবে, টাকা পয়সা ধন সম্পত্তি চিন্তা করতে হবে, এবং পজিটিভ চিন্তা করতে হবে যে আমি টাকা পেয়ে যাচ্ছি, টাকা আসছে। এগুলো সবই অ্যাকচুয়ালি কীরকম জানেন? এগুলো হচ্ছে everything is in the mind, nothing bears fruit unless the mind is pure. সব কিছু মনের ভেতরে। আপনার মন যখন বিশুদ্ধ হবে তখন বিশ্ব জগৎ থেকে ওই যে ওম শব্দটি, এই মহাজাগতিক বিশ্ব থেকে আপনার ভেতরের যে অনুরণন, যে ভাইব্রেশন, আর বিশ্বজগতের ভাইব্রেশন অর্থাৎ মন্ত্রবীজের যে ভাইব্রেশনটা, এর সঙ্গে একত্রীকরণ যখন হয় তখন বিশ্বে একটা বৈজ্ঞানিক ফর্মুলা অনুসারে শব্দের বাস্তবিক রূপ প্রকট হয়। তার নামই হচ্ছে বীজের গুপ্ত রহস্য। যখন বীজ প্রকট হয়ে যাবে তখন বীজ মানে কুবেরের যে বীজ সেটা হচ্ছে ধন সম্পত্তির যদি আমরা প্রতীক বলি তাহলে সেই ধন সম্পত্তি প্রকট, অর্থাৎ আপনার ব্যক্তির জীবনে ধন সম্পত্তি প্রকট হতে থাকে। কিন্তু বলা বাহুল্য সবথেকে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে কুবের শব্দের অর্থটা আরেকটা কি জানেন? সেটা হচ্ছে মানে অথর্ববেদ সিদ্ধান্ত অনুসারে জানা যায় যে গোপন করা, অর্থাৎ ক্রিয়ামূল কুম্বা থেকে উৎপত্তি, যার অর্থ হচ্ছে গোপন করা। অথর্ববেদ বলছে গোপন, সিক্রেসি মেনটেন করতে হবে। দেখুন এখানে আবার বলছে সিক্রেসি। এই জন্য প্রত্যেকটি মন্ত্র তন্ত্র বীজ যা কিছু আছে সব কিছু একটা গুরু নির্ভরশীল বিষয়। গুরু গাইডের মাধ্যম দিয়ে জানতে হবে। এটা টেকনোলজিক্যাল দুনিয়াতে মোবাইলে ছেড়ে দিলাম, ভিজুয়ালাইজ করে দিলাম, এখানে সব কিছু পেয়ে গেলাম, that is not possible, own your part. সব কিছু জানতে গেলে আপনাকে একটা সঠিক গুরু গাইডের ভেতর থেকে যেতে হবে এবং আপনার ওই যে ড্যাশ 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 রাস্তাটা পেরোতে হবে, অপেক্ষা করতে হবে, আদারওয়াইজ সম্ভব নয়। এবার আমি এখানে কিছু ফর্মুলা বলেছি, প্রক্রিয়া বলেছি, সেই সাপেক্ষে যদি করতে পারেন তাহলে বেটার, কিছু ফল তো ফলবেই, এটা আশা রাখা যায়। যেমন ধরুন ক্লিং বীজটা এখানে রয়েছে। যারা বৈষ্ণবী সম্প্রদায় আছেন তারা কিন্তু জানেন যে ক্লিম বীজ, কৃষ্ণের ক্ষেত্রে ক্লিম ব্যবহার করা হয়। আসলে ক্লিম এটা কিন্তু শক্তি বা মহাকালীর সাথে যুক্ত, আবার krishna এবং সুন্দরী অর্থাৎ ত্রিপুরা সুন্দরীর এই বীজ। তার মানে এক কথায় জগন্মাতা ভগবতীর এই বীজ বা কৃষ্ণের বীজ। কিন্তু যখন ক্লিং বীজটি এসছে এর অর্থটা কি বা এর ভেতরে সারার্থ কি, অনেক প্রকারের মিনিং আছে, আমি এতটা ব্যাখ্যায় যাচ্ছি না, আমি সংক্ষেপে একটুখানি বলছি। এখানে এই ক্লিং বীজের অর্থ হচ্ছে বা এর ভাবার্থ হচ্ছে ভাব, ভক্তি, প্রেম এবং ঐশ্বরিক শক্তি। বলুন তো ধন সম্পত্তি কোথায়? সুতরাং সবথেকে পরমার্থ চতুর্বর্গ যে ফল, ধর্মার্থ কাম মোক্ষ, সবথেকে উৎকৃষ্ট তত্ত্ব হচ্ছে পঞ্চম পুরুষার্থ হচ্ছে প্রেম ভক্তি। সুতরাং এই যে কুবেরকে ধন সম্পত্তির অধিদেবতা বলা হয়েছে, ঐশ্বর্যের প্রতীক বলা হয়েছে, কোন ঐশ্বর্য? ভগবত ঐশ্বর্য। এই বিশ্বজগৎ একটা ঐশ্বর্য, অনন্ত ব্রহ্মাণ্ড একটা ঐশ্বর্য, তার মালিক যক্ষ রাজা কুবের। আবার ভগবত শক্তির যে ঐশ্বর্য, সমগ্র ঐশ্বর্যের মালিক বা ভগবতী শক্তির যে ঐশ্বর্য, সেই ঐশ্বর্যের যে মালিক তথা ভগবত শক্তি, তার প্রতীক স্বরূপ কিন্তু কুবের কাজ করছে, কোষাধ্যক্ষ হিসেবে কাজ করছে, যার কাছে ভগবত শক্তির এই ঐশ্বর্য সংরক্ষিত রয়েছে। অর্থাৎ ঋদ্ধি সিদ্ধি, অষ্টপ্রকার, অষ্টাদশ সিদ্ধি, অষ্টসিদ্ধি, বিভিন্ন প্রকারের সিদ্ধি বিভূতি আছে না, এই সব কিছুর মালিকানায় কিন্তু এই যক্ষ রাজা কুবের। এবার আমি একটা কথায় চলে যাচ্ছি যৌগিক ফর্মুলাতে। সবাই এই টাকা পয়সা নিয়ে চিন্তাভাবনা করছেন। বৌদ্ধ দর্শনের ভেতরে যদি আমরা পর্যবেক্ষণ করি তাহলে পরিষ্কার হয়ে যাবে, তাদের মন্ত্রে বলা হচ্ছে ওম মণি পদ্মে হুম বা হাম বা হোম।
এরকম আছে, ভিন্নতা ভিন্নতা আছে। তাই এর অর্থ হচ্ছে ওম মণিপদ্মে, যেখানে রত্ন রয়েছে তাকে জয়লাভ করতে হবে। কোথায় রত্ন রয়েছে? মণিপদ্মে। মণিপদ্ম মানে মণিপুর চক্রে। আমাদের নাভিকে মণিপুর চক্র বলা হয়, অর্থাৎ যেখানে মণি অবস্থান করছে, রত্ন অবস্থান করছে, অর্থাৎ কর্মভূমি। জানেন কি কর্মভূমি বলা হয় নাভি চক্রকে। অর্থাৎ কুবের বুদ্ধ দর্শনের সিদ্ধান্ত ঘাটাঘাটি করলে যেটা ব্যাখ্যা করলে পাওয়া যাবে, তাছাড়া আমি আমার ফিলোসফিক্যাল দিক বা গবেষণা করে বা বিভিন্ন দর্শন থেকে নিয়ে যেটা আবিষ্কার করেছি সেটা হচ্ছে নাভি হচ্ছে কর্মভূমি। বড় বড় মহাযোগীগণ বলছেন। এটা আবার মণিপুর চক্র, যেখানে মণি অবস্থান করছেন, যেটাকে বলা হয় পঞ্চবটী তন্ত্রশাস্ত্রে এই মণিপুর চক্রকে, যেখানে তপস্যার দ্বারা রজ শক্তিকে, কুলকুণ্ডলিনী শক্তিকে জাগ্রত করার পরে আপনি তখন এর অধীশ্বর হবেন। নাভিচক্র ভেদ না করতে পারলে বা কর্মভূমি ভেদ করতে না পারলে আপনি জ্ঞানভূমিতে যেতে পারেন না এবং আপনার জীবত্ব খণ্ডিত হয় না, আপনি ততক্ষণ পশু বা জীব থাকেন যতক্ষণ আপনি এই মণিপুর চক্রভেদ না করতে পারেন। এই জন্য মণিপুর চক্রে রয়েছে সেই রত্ন, সেই রত্নকে আপনাকে জয়লাভ করতে হবে, অর্থাৎ মণিপুর চক্রভেদ করে উঠতে হবে। তার মানে আপনার সাধনায় গিয়ে আপনার ব্যক্তিগত জীবনে ব্রহ্মচর্য সাধনের মাধ্যম দিয়ে যৌগিক ফর্মুলা অনুসারে আপনাকে এই kuber Mantra, বীজ মন্ত্র, গায়ত্রী মন্ত্র, যা কিছু বলুন, তপস্যার দ্বারা আপনার শারীরিক শরীর সাধনের মাধ্যম দিয়ে আপনাকে চূড়ান্ত যোগমার্গে পৌঁছাতে হবে। তখন আপনি এই অষ্টসিদ্ধি তথা অষ্টাদশ সিদ্ধি তথা অনেক বিভূতি বা ঐশ্বর্যের তত্ত্ব লাভ করতে পারেন। তখন ওই যোগীর কাছে সমগ্র ভগবতী তত্ত্বের বা ভগবত তত্ত্বের ঐশ্বর্য চলে আসে। মূলত এই হচ্ছে তাত্ত্বিক বা দার্শনিক ব্যাখ্যা। এবং যে চিঠির মোড়কে এই তত্ত্বকথা লিখিত আছে, অধিকাংশ মানুষ চিঠির মোড়কটাকে নিয়ে লাফালাফি করেন, যেটা পৌরাণিক তত্ত্ব। এই পৌরাণিক তত্ত্বের ভেতর রয়েছে ফিলোসফিক্যাল তত্ত্ব। কুবের আসলে এই ভগবত শক্তির এক চূড়ান্ত অধিপতি, যা আমাদের শরীরে রয়েছে। আর এই শরীরকে নিয়ন্ত্রণ করতে পারলে, মনকে নিয়ন্ত্রণ করতে পারলে তখনই আপনি সমস্ত ধন বা সম্পত্তির মালিক হতে পারেন। তবে এখানে আমি একটি কথা লাস্টে বলে রাখবো, এই যে জুয়া বা লটারির কথা বলেছিলাম, আমি বলবো কেউ জুয়া বা লটারির টিকিট বা লটারিতে টাকা পয়সা পাওয়ার জন্যে এই মন্ত্র প্রয়োগ করবেন না। কারণ শাস্ত্রীয় সিদ্ধান্ত অনুসারে জুয়া বা লটারি খেলা এটা একটা অন্যায় বা অপরাধ বা পাপ। সুতরাং এই মন্ত্র যারা এইভাবে সম্প্রচার করছেন এটা ঠিক নয়।
আমি বলবো এখানে পৌরাণিকভাবে যে ধন সম্পত্তির কথা বলা হয়েছে, এটা আমাদের জীবনে আসলে মূল সম্পত্তি বা সম্পদ নয়। আমাদের জীবনের মূল সম্পত্তি বা সম্পদ হচ্ছে মণিপুর চক্রে যে রস শক্তি, ঐশ্বর্য শক্তি তথা আমাদের পুরুষ শরীরের যে বীর্য বা ওজ শক্তি, এই হচ্ছে আমাদের মূল ধন এবং সম্পত্তি। এই শক্তিকে যখন আপনি নিয়ন্ত্রণ করবেন বা প্রাপ্ত হবেন, তখনই আপনার জীবন ধন্য হতে পারে। আদারওয়াইজ আপনি লটারি কাটুন, জুয়া খেলুন এবং আপনি ধন সম্পত্তির জন্য শুধু ছুটে বেড়াচ্ছেন, আপনার জীবনে প্রকৃত প্রশান্তি বা আনন্দ প্রসাদ প্রদান করতে পারবেন না, আপনি কখনোই সুখী হতে পারবেন না। সুতরাং শাস্ত্র আমাদেরকে ধর্ম, অর্থ, কাম, মোক্ষ বা চতুর্বর্গের কথা বলেছে বা ধন সম্পত্তি যা কিছু বলুক না কেন, তার অন্তরালে রয়েছে এক ঐশ্বরিক শক্তি, আধ্যাত্মিক চেতনা শক্তি বিকাশের মাধ্যম। সে কুবের বলুন আর মহালক্ষ্মী যন্ত্র বলুন, এগুলো মানুষ আপেক্ষিকভাবে ব্যাখ্যা করছে আর বিজনেস করছে যে আপনি টাকা পয়সা পেয়ে যাবেন, 24 ঘন্টার ভেতরে আপনার ঘরে টাকা পয়সা এসে যাবে। এগুলো সবই বাতুলতা। আসল তত্ত্ব হচ্ছে আপনাদের শরীর সাধন করতে হবে। কারণ শ্রুতি বা বেদান্ত তত্ত্ব বলছে যে শরীরাং সাধনাং ইয়াতঃ, শরীরের সাধন করতে হবে। ধর্ম, অর্থ, কাম, মোক্ষনাম। ধর্ম, অর্থ, কাম, মোক্ষ, এই চারই চতুর্বর্গ, এর থেকে তো বড় চতুর্বর্গ ফল আর কিছু হয় না। চারি পুরুষার্থ বলা হয়েছে। ধর্ম পাচ্ছেন, কাম পাচ্ছেন, অর্থাৎ আপনি যে আপনার কামনা বাসনা যৌনতা যা কিছু বলুন সব কিছু এখান থেকেই পাবেন শরীরের সাধনার দ্বারা। আবার পাচ্ছেন ধর্ম, আবার পাচ্ছেন অর্থ, অর্থাৎ পরমার্থও পাচ্ছেন, আবার কিন্তু এই টাকা পয়সাও পাচ্ছেন। এই জন্য যোগীদের জীবনে, সাধকের জীবনে টাকা পয়সার অভাব হয় না, কিন্তু তারা এটা চান না, তারা পরমার্থ চান। আর অন্তিমে মোক্ষ, অর্থাৎ মুক্তি পরম প্রাপ্তি, অর্থাৎ আধ্যাত্মিক প্রেম বা ভক্তি বা ঐশ্বরিক শক্তি বা ভগবত চরণ প্রাপ্ত হন। এর থেকে তো বড় কিছু হতে পারে না পরমার্থ বা অর্থ ইহজাগতিক। সুতরাং পরিষ্কার বোঝা যাচ্ছে যে শাস্ত্রীয় সিদ্ধান্তে যে পৌরাণিক কাহিনীর কথা বলা হয়েছে আর পাবলিক সেটাকে নিয়ে বিজনেস করছেন, আসলে তার তত্ত্বগত দিক হচ্ছে আপনার জীবনের পরমার্থকে প্রাপ্ত হওয়া, জাগতিক অর্থকে নয়।